ভোট আসে ভোট যায়, আজও নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত বর্ধমান 2 ব্লকের জোতরামের কার্তিক কর্মকার। বারংবার পঞ্চায়েতে ঘরের জন্য এবং যাতায়াতের রাস্তার জন্য আবেদন করেও আজও মিলল না সেই সুবিধা। তার বাড়ি থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত। এখন তার যাতায়াতের রাস্তায় রয়েছে একটি ইলেকট্রিক খুঁটি, যার এক সাইডে 10 ইঞ্চি ও অপর সাইডে 10 ইঞ্চি, তার মধ্যে দিয়ে যাতায়াত করেন তিনি। পাশাপাশি এই এলাকায় 10 ঘরের বসবাস, 20-25 বছর ধরে তারা বসবাস করে আসছেন। ভোট আসে ভোট যায়, কিন্তু উন্নয়ন থেকে তারা যেন অনেকটাই দূরে। এলাকাবাসীরা জানান, আমাদের মূল যাতায়াতের রাস্তায় ঢোকে না সাইকেল, এমনকি পাশাপাশি দুজন যাতায়াত করতেও পারে না। বারংবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। যদিও এ বিষয়ে পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি জানান, নাগরিক পরিষেবা নেওয়ার জন্য পঞ্চায়েত বা বিডিও বা মহকুমা শাসকের কাছে দ্বারস্থ না হয়ে সাংবাদিকদের কাছে দ্বারস্থ হয়েছেন উনি। জেনে খুশি হলাম। উনি যে জায়গায় বসবাস করেন, মালিকানা জায়গা আর যে রাস্তা নিয়ে সমস্যা হয়েছে, ইলেকট্রিক খুঁটি, উনি সেটা ইলেকট্রিক দপ্তরে আবেদন করতে পারেন, তার সমাধান হবে। যদিও এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতা মনোমত অধিকারী জানান, খোঁজ নিয়ে জানতে পেরেছি ওই এলাকায় মোট 10-12 ঘরের বসবাস রয়েছে। তারা রাজনৈতিক চক্রান্তের শিকার, কারণ তারা বামপন্থী। পাশাপাশি এ বিষয়ে বর্ধমান 2-এর বিডিও দিব্যজ্যোতি দাস জানান, বিষয়টি জানতে পেরেছি, খোঁজ খবর নিয়ে দেখছি কি করা যায়।
আমার অনেক সমস্যা, কিন্তু বেশি সমস্যা আমি পঞ্চায়েতে জানাইনি। জানিয়েছিলাম যে আমার রাস্তাটা মানে এই ঢোকা বেরোনো আর এই গাছটার সুরাহা, এই গাছটা আমার কেটে দিলে ঠিক আছে, কাটার অর্ডার দেওয়া হোক, আর নাহলে কেটে আপনারাই নিয়ে নিন, আমার লাগবে না। সে ওরা শুনছে না।
আর রাস্তাটা কি সমস্যা?
রাস্তাটা সমস্যা, এইভাবে ঢোকা বেরোনো করছি কষ্ট করে, আর কী করা যাবে?
কিভাবে? মানে এই পাঁচিল আর পিলারের মধ্যে দিয়ে?
হ্যাঁ।
কতটা আছে পাঁচিল আর পিলারের মাঝখানে ফাঁকা?
10 ইঞ্চি।
10 ইঞ্চি। এই 10 ইঞ্চি দিয়ে কি যাওয়া আসা করা যায়?
যায় না, কিন্তু আমরা কষ্ট করে করছি, কি করবো বলুন, প্রেসারে পড়ে।
যদি কোনো অসুস্থ হয়ে যান তাহলে কি করে যাবেন?
ওইভাবেই হবে।
কিভাবে?
পা ধরে টেনে বার করবে, নাহলে চ্যাংদোলা করে পাঁচিল হবে।
এটা কি পঞ্চায়েতকে বা কাউকে জানিয়েছিলেন?
অনেকবার অনেকবার, কত বলবো বলুন।
তারা কি
কেউ আসেনি। তবে আমি গাছের জন্য আবেদন করেছিলাম, একবার এসেছিলো, ঠিক আছে যাব। আর একবার ফের আবেদন করলাম এই হাল রিসেন্ট, তখন বললো ঠিক আছে আমি যাবো, দেখে আসবো। ওই দেখছি আজও। পঞ্চায়েতে মিনিট তিনেকের রাস্তা।
3 মিনিট লাগে না।
দেখা যাচ্ছে তো পঞ্চায়েত।
হ্যাঁ।
আগে জোগাড়ে কাজ করতাম, রাজমিস্ত্রি, এখন কর্মক্ষম হয়ে গেছে, আমি কিছু করতে পারি না।
কি চাইছেন?
আমার চাওয়ার বলতে আমি একটু খাওয়া দাওয়া ভালো, হ্যাঁ, আর এই রাস্তাটা যাতে ভালোভাবে যাতায়াত করতে পারি, আর এই ঘরটুকু। আর পড়ে গেলে আর কী করবো বলো, ওরা যখন কোনো স্টেপ নিচ্ছে না, ঘর পড়ে গেলে কিছু করার নেই।
কারেন্ট আছে নাকি আপনার ঘরে?
কারেন্ট আমার ঘরে নেই, পোস্টার থেকে ওই চারদিকে আছে।
যখন তখন ভেঙে পড়ে যাবে, কিন্তু আমার তো বাড়ি পড়েই গেছে, থাকবার কোনো আয় নেই। কী করবো?
এখন কোথায়?
লোকের বাড়িতে এখন বাবার মতো তার বাড়িতে এখন থাকছি, খাচ্ছি, মাঠে খেটে খাই, দিন আনি দিন খাই।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে,
কবে জানিয়েছেন?
বহুবার জানানো।
বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো রিপোর্ট লাইনে। হ্যাঁ, দেবো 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 করে আজও দিচ্ছে।
কত দূরত্ব?
বেশি দূর নয়,
এখান থেকে তো পঞ্চায়েত দেখা যায়,
দেখা যায় পঞ্চায়েত, কথা বললেও পঞ্চায়েতের লোক শুনতে পায়।
একদম পঞ্চায়েতের পাশেই বাড়ি।
হ্যাঁ, পঞ্চায়েতের পাশে এই আছে, ও বাড়িটার পেছনে।
তো
না, যাওয়া আসার রাস্তা নেই।
কীভাবে যাওয়া আসা করেন?
কী করবো, পাঁচিল ডেকে ডেকে যাওয়া আসা হয়, কী করবো, না রাস্তা দিলে করার কিচ্ছু নেই।
কোনো অঘটন যদি হয়, হ্যাঁ, তা চ্যাংদোলা করে যে চৌদলা যে যাবে সেটাও যেতে পারবে না, চ্যাংদোলা করে যে নিয়ে যেতে হবে।
এই রাস্তাটা চওড়া কতটুকু আছে?
এবার চওড়া কতটা আছে এখন মাপা হয়নি আমাদের।
দেখে কি মনে হচ্ছে? 1.5 ফুট, 2 ফুট?
হুম, মনে হচ্ছে তো এটা কতটা হবে, 2 ফুট হবে। এবার 2 ফুটে তো একটা মানুষ, এটা যে কোনো একটা মানুষকে নিয়ে নিয়ে যাওয়া তো যে হয় না।
2 ফুট। হুম।
হুম, এবার আমি যে একটা গাড়ি কিনবো, সেই ইয়েতে আমি গাড়ি কিনতে পারছি না। গাড়ি কেনা যদি মন যদি আমার যদি হয়, হ্যাঁ, তার জন্য আমার গাড়ি আমি যে এই রাস্তাটা এই অসুবিধা দেখে আমি গাড়ি কিনতে পারছি না।
তাহলে এই যে 1.5 ফুট বা 2 ফুটের রাস্তা যেতে আছেন, কি করে যাওয়া আসা করছেন এখানটায়?
এবার কী করবো বলুন, আগে পাঁচিল হয়ে গেছে, এবার যাদের ওদিকে যে পেছনের জায়গা ওরা দেখিয়ে দিয়ে গেল এই অবধি বাড়ি করবি, এবার মাপা হয় না কিছুই না। এবার যেরকম যে বললো যে এটা আমাদের ওই দিকটা আমাদের জায়গা আছে, এও বলছে এটা আমাদের জায়গা আছে, সেই মধ্যেখানে আমরা বাড়ি করেছি।
আপনারা কতদিন থেকে এখানটা আছেন?
আমরা আছি এইখানে তখন ধরুন না, তখন সিপিএম ছিল।
হুম, প্রায় 20 বছর।
হ্যাঁ,
কত বছর ধরে?
20 বছর, হ্যাঁ, ওরা 20 বছর না হলেও বোধহয় 15-16 বছর হবে বোধহয়। আজকে আমার যে বাড়িগুলো যেখানে হয়েছে তখন তৃণমূল আসছে,
আচ্ছা, এই বাড়িগুলো কি আপনারা করেছেন না মানে পার্টি থেকে দিয়েছে?
এগুলো আমরাই করেছি।
আপনারা করেছেন। এই পাঁচিলটা কতদিন আগে হয়েছে?
হ্যাঁ, খেটে পাঁচিরটা, এই পাঁচিরটা মনে হয় কিছু না হলেও 20-25 বছর আরও হবে নাকি?
মানে আপনারা আসার আগে কি পাঁচিল ছিল?
হ্যাঁ, মোটামুটি 30 বছর তো বটেই।
আপনার আসার আগে পাঁচিল ছিল। আচ্ছা, তাহলে এই যে এই সমস্যা,
নিয়ে কী সমস্যা, রাস্তা যেরকম আছে এরকমই আমরা চলাফেরা করছি। একটু রাবিশ ফেলে উঁচু করে দিলে জল কাদা হলে কাদা হয়, জল দাঁড়িয়ে থাকে, এক হাঁটু করে জল বাঁধে, ওই জলের ওপর দিয়ে আসা যাওয়া হয়।
এতে এই রাস্তাটা পাকা হয়নি, এতে কি সমস্যা হচ্ছে যাওয়া আসার?
না, যাওয়া আসার সমস্যা হয়ে গেলেও আমাদের কিছু করার নেই, এর ওপর দিয়ে আমাদের চলতে ফিরতে সব কিছু করতেই হচ্ছে, আসা যাওয়া করতে হচ্ছে। এই যে কটা ঘর আছে এই কটা ঘরই আমরা এই সমস্যাতে পড়ে আছি।
এই রাস্তাটা চওড়া কতটুকু আছে?
ওই 2-2.5 ফুট না 3 ফুট আছে।
3 ফুট আছে। এই 3 ফুট রাস্তা থেকে যাওয়া আসা করা যায়?
কী করবো এখন, না গেলেও এখন আমাদের সে কলকাতার গলির মতন দিয়ে আসা যাওয়া করতে হবে। এখন গলি হয়ে গেছে, কিছু করার নেই।
যদি কোনো সমস্যা হয়, অসুবিধা হয়, শরীর খারাপ হয়, তাহলে কীভাবে যাওয়া আসা করবেন?
ওই এর ওপর দিয়ে যাওয়া আসা হবে, ওই কোনো রকম ধরে বেঁধে নিয়ে যানো হবে।
কীভাবে হবে?
কার বাড়ির ওপর দিয়ে যাবো? এই গলিটা যেরকম ওই গলিটা সেই রকমই, ওই পাশের গলিটাও এরকম সরু, তা কোথাতে যাবো? এবার যেতে গেলে তো কেউ কারোর সম্পত্তির ওপর দিয়ে নিয়ে যেতে দেবে না, যেতে দেবে না, তার জন্যে আমাদের এখান থেকে যেতে হয়। কেন সরকারি রাস্তায় উঠতে হবে আমাদের।
তাহলে এখানে কি সাইকেল ফাইকেল ঢোকে এই রাস্তাটা?
না,
তো এখানে কতগুলো ফ্যামিলি কাজ থাকেন আপনারা এখানে?
আমরা থাকি এখানে ওই একটা দুটো তিনটে চারটে ঘর।
4টে ফ্যামিলি।
হ্যাঁ, ওধারে আলাদা।
কতদিন ধরে বসবাস করছেন?
আমি করছি ধরো আজকের 20-25 বছর হয়ে গেছে।
এখান থেকে পঞ্চায়েত কত দূরত্বে?
পঞ্চায়েত কাছে,
তাও কত দূর?
ওই মিনিট 2-3।
তাহলে তো পঞ্চায়েত আছে।
হ্যাঁ, পঞ্চায়েত এখান থেকে দেখা যাচ্ছে, পঞ্চায়েতে দেখা যায় লোক হাঁকার দেয়, আমরা শুনতে পাবো।
দেখুন, এ বিষয়ে আমাদেরকে কেউ কোনোদিন জানায়নি, আপনাকে প্রথম জানিয়েছে। যাক, শুনে খুব খুশি হলাম যে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকার একজন নাগরিক, তিনি নাগরিক পরিষেবা নেওয়ার জন্য পঞ্চায়েতে যাননি বা বিডিও অফিসে যাননি বা মহকুমা শাসকের কাছে যাননি, তিনি নাগরিক পরিষেবা নেওয়ার জন্য আপনাদের মতো সাংবাদিকদের কাছে গেছেন, জেনে আমি খুব খুশি হলাম। আর যে বিষয়টাই উনি অভিযোগ করেছেন সে বিষয়ে আপনাকে বলি, কোনো একজন স্বনামধন্য ডাক্তারবাবুর ওটা জায়গা, উনি যে জায়গায় বাস করেন ওটা ওনার নিজের জায়গা নয়, ওটা সরকারি জায়গা। যে জায়গাটার উপর দিয়ে উনি রাস্তাটা করেছেন, যে 3 ফুট গলি রাস্তাটা প্রথমে আপনি দেখলেন, ওটা একজন ডাক্তারবাবুর নিজস্ব জায়গা। তিনি তার নিজের জায়গাকে মানবিকতার খাতিরে 3 ফুট ছেড়ে দিয়েছেন ওনাদিকে যাওয়ার জন্য। এটাই হচ্ছে মূল ইতিহাস। এবার উনি কোনোদিনই আমাদের কাছে এসে কোনো অভিযোগ করেনি, আজকে প্রথম আপনার কাছে শুনলাম। আর ওখানে একটা ইলেকট্রিক পোল আছে, ইলেকট্রিক পোলটা নিশ্চয়ই ওনার বাড়িতে বিদ্যুৎ দেওয়ার জন্যই আছে, অন্য কারোর বাড়িতে বিদ্যুৎ দেওয়ার জন্য নয়। মানে পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করেছে যে আপামর জনসাধারণ যারা নাগরিক হিসেবে এই এলাকায় বসবাস করে তাদের প্রত্যেকের বাড়িতে বিদ্যুৎ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা। তিনি বিদ্যুতের দরখাস্ত করেছিলেন, তার নিজস্ব কোনো জায়গা না থাকলে সরকারি জায়গা যেটুকু ছাড় আছে তার মধ্যেই নিশ্চয়ই বিদ্যুতের খুঁটিটা পুঁততে হবে, কারণ ব্যক্তিগত জায়গায় তো আমরা খুঁটি পুঁতে দিতে পারি না। তা ওনার যখন অসুবিধা হয়েছে উনি জানিয়েছেন আপনাদের মাধ্যমে, আমরা দেখব যে বিদ্যুতের খুঁটিটাকে যদি ওখান থেকে সরিয়ে দেওয়া যায়।
না, বিষয়টা
ঠিক আছে, যিনি জানিয়েছেন তিনি মানবিক, তিনি কোনো একটা রাজনৈতিক দলের নেতৃত্ব নিশ্চয়ই, কারণ ওখানে অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা রয়েছেন, যার সমস্যা তিনি আপনাদেরকে জানাচ্ছেন না, কোনো একজন ব্যক্তি আপনাদেরকে অফিসে ফোন করে জানাচ্ছেন, মানে কোনো একজন রাজনৈতিক দলের এখন হঠাৎ করে যারা কাঁধে ব্যাগ নিয়ে বেরোচ্ছেন, কারণ তারা তো সারা বছর বেরোন না, মানুষের কথা জানতেও পারেন না, হঠাৎ করে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে তাদের মনে হয়েছে যে পঞ্চায়েতকে কিভাবে অপদস্থ করা যায়, পঞ্চায়েতের বিরুদ্ধে একটা অ্যালিগেশন জমা করি। পঞ্চায়েতের বিরুদ্ধে অ্যালিগেশন জমা করতে তিনিই পারেন যিনি পরিষেবা থেকে বঞ্চিত, কোনো পার্টির রাজনৈতিক কর্মী তো পারেন না। আমার অসুবিধা হয়েছে, আমি তো নিশ্চয়ই আপনাকে প্রথম থেকেই বললাম যে আপনি যার নাম বললেন তিনি কিন্তু আজ পর্যন্ত, আপনি প্রথমে আমাকে বললেন উনি নাকি বারংবার পঞ্চায়েতকে জানিয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি উনি একবারও পঞ্চায়েতকে জানাননি।
ওনার বাড়ির পিছনে যে গাছটা আছে, গাছের ডালপালাগুলো ভেঙে পড়ছে, তাতে একটা সমস্যা তো, যেহেতু এখন বর্ষা চলছে, তো ওইটা নিয়ে কোনো ব্যবস্থা করবেন?
দেখুন, বৈকান্তপুর এক গ্রাম পঞ্চায়েতের যে মেন রোড, সেই মেন রোডের সামনে যে সিরিজ গাছগুলো আছে দেখেছেন, সেগুলো বেশিরভাগগুলোই শুকিয়ে গেছে। পঞ্চায়েত তো আর পারে না গাছ কেটে দিতে। পঞ্চায়েতকে গাছ কাটতে গেলে তার আইনসম্মত ব্যবস্থা গ্রহণ করতে হয়। সাধারণ পাবলিক অজ্ঞতার বশবর্তী হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাছকে কেটে দিচ্ছে, কিন্তু আমি একজন প্রশাসনিক লোক হয়ে কোনো আইন বিরুদ্ধ কাজ করতে পারি না। আপনার জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি যে পঞ্চায়েতের রেজুলেশন করে জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে সই করে সমস্ত কাগজ আমরা বনভূমি দপ্তরে জমা করেছি পারমিশনের জন্য, কারণ ওই গাছ কটা কাটতে গেলেও কিন্তু আমাকে বন দপ্তরের অনুমতি নিতে হবে। সাধারণ পাবলিক সে অজ্ঞতার বশে অনেক কিছুই করতে পারে, আমি সেটা করতে পারি না। আমি তার অনুমতির জন্য সমস্ত পেপার রেডি করেছি, ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, তাই গাছ কটাকে কাটতে পারছি না। ইলেকশনের পরেই অবশ্যই ওই গাছ কটাকে কেটে দেওয়া হবে।
আপনার নাম আর
ওই যারা ওখানে বসবাস করে ওরা আজকে দীর্ঘ 20 বছর ধরে আছে। তো ওনারা মোটামুটি সরকারি যে দপ্তরগুলো আছে, বিএলআরও, বিডিও, পঞ্চায়েত, পঞ্চায়েত অফিস তো একদম ঢিলছোড়া দূরত্বেই। তো ওনাদেরকে কোনো রকম কোনো এই ইলেকশন এলে পরে একটু আশ্বাস দেওয়া হয়, পরবর্তীকালে আর কিছু দেওয়া হয় না। নিদারুণ গরিব মানুষ ওরা, ঠিক আছে। ওনাদের অন্যায়টা কি আমি ঠিক জানি না, তবে এইটুকু বলতে পারি যেহেতু ওনারা সিপিএম করতেন এবং সিপিএমের আমলে বসানো, এটাই ওনাদের অপরাধ। নাহলে এত জায়গায় খাসের জমি, এত জায়গায় হচ্ছে, রাস্তাঘাট সবই ঠিকঠাক হচ্ছে, কিন্তু ওনাদের বেলায় হচ্ছে না। এর কারণটা হ্যাঁ আমরাও ঠিক বুঝতে পারছি না। জানাতে গেলে বলে আমরা অনেক জায়গায় দরখাস্ত করেছি বা ইয়ে করেছি, আমরাও খোঁজখবর নিচ্ছি এবং বলছে যে হ্যাঁ ওটা আমরা করে দেবো, কিন্তু করছে না। সবথেকে মর্মান্তিক ঘটনা হচ্ছে মারা যায়, তা দেখা যায় ওখানে যে গলিটি আছে ওই গলিটার থেকে বেরোনো যায় না, তাকে কোলে করে নিয়ে তারপর বার করতে হয় সেই মরা দেহটা। হ্যাঁ, এ খুব দুঃখজনক ব্যাপার। অথচ পাশেই সব পঞ্চায়েত অফিস টফিস সবই আছে, কি আর বলবো। ও বাবা, জল হলে তো ওনাদেরকে সে কি বলবো, সাঁতার কেটেই আসতে হয় রাস্তায় এবং পাঁচিল টপকে টপকেই আসতে হয়। এটা কিভাবে দেখবো? এটা তো ওনারা একদম পরিষ্কার কথা রাজনৈতিক শিকার। হ্যাঁ, যেহেতু ওনারা টিএমসি করেন না তাই।
না না, অবশ্যই এই বিষয়ে পদ্ধতি গ্রহণ করবো তো বটেই। আমরা দেখছি, বিষয়টা নিয়ে আলোচনা চলছে আমাদের। হ্যাঁ, আমাদের মোটামুটি এখানে যে এমপি সাহেব মানে আসবেন, আমরা ওনাকেও ওই জায়গাটা দেখাবো।
বিষয়টি সম্পর্কে সদ্য অবগত হয়েছি। আমরা দেখে নিচ্ছি যে ওখানে যে বাড়িগুলি আছে সেটা বিল্ডিং পারমিশন অনুযায়ী করা হয়েছে কিনা, যে পরিমাণে রাস্তা ছাড়ার কথা সে পরিমাণে রাস্তা ছাড়া আছে কিনা। এছাড়াও যে ল্যাম্পপোস্টের কথা বললেন সেটাও আমরা WBSEDCL এবং লোকাল ওখানকার অথরিটি তাদের সঙ্গে কথা বলে দেখছি, যাতে ওখানকার পরিবারের মানুষজন নির্বিঘ্নে যাতায়াতের রাস্তাটি ব্যবহার করতে পারেন। তদন্ত সাপেক্ষে আমরা সেই ব্যবস্থাতে সুনিশ্চিত করতে পারি, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
হ্যাঁ, ইদানিং।
আমরা পঞ্চায়েতের সঙ্গে কথা বলে দেখছি যে ওটা বাস্তবে কার জায়গার ওপর কী ধরনের গাছ, ফরেস্ট না ল্যান্ড, এগুলো একটু খতিয়ে দেখে নিতে হবে। আমরা সেটা দেখে নিচ্ছি। আর এই ধরনের অসুবিধে যে ওনারা সম্মুখীন হচ্ছেন সেগুলো যাতে ভবিষ্যতে না হয় সেই জন্য যে যেভাবে যে পদক্ষেপ নেওয়ার সেটা আমরা সুনির্দিষ্ট করে দেবো।